বাজান, শখের বিষয় মহিলারা আমারে ধইরা ধরিয়ে বিয়া করে, আমারে কয় কবুল ক, আমি কয়েকবার তো কবুলের জায়গায় আবুল কই হালাইছি। হ্যাঁ, তবে দুঃখের বিষয় আমার বাপটা মরিয়া গেছে। আমার বাপটা যদি জানতো যে এই দেশে এত রঙ্গিলা রঙ্গিলা চুরি বেরিয়েব, তাহলে আমার বাপে আরো দশ বারো বছর পরে মরতো, আমারও ঘরেও দুই চার দশটা মা থাকতো, আমার আর এত কষ্ট করা লাগতো না। এখন বাপ মরিয়া গেছে, ওহনি মাইয়া লোকগুলো সব আয় আমার কাছে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আবেগের বয়সে বিয়ে করে ফেলো, বিবেকের বয়সটা কিন্তু ভালো না, বিয়ের আগ্রহ চলে যায়, ঠিক কি না? অনেকে আছে দেখবেন স্ট্যাবলিশ হতে চায়, নিজের পায়ে দাঁড়িয়ে এরপর বিয়ে করতে চায়, আছে না নাই? ওর নিজের পায়ে দাঁড়াতে দাঁড়াতে অনেক কিছুই আর দাঁড়ায় না।
কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আপনাদের মন আরও ভালো করার জন্য নিয়ে এলাম ostir banggalir নতুন একটি এপিসোড। ভিডিওটি সিরিয়াসভাবে না নিয়ে দেখতে থাকুন।
সময় কম, শুরু করো।
ও ভাই রে ভাই,
এটা এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
আচ্ছা,
হুজুর টাইপের ছেলে পছন্দ করি। আসিফ হুজুরকে আমার অনেক ভালো লাগে।
जिसके भी मुंह से आ निकला वो ये गेम हार गया।
ठीक है, अब मेरी बारी।
मैं ये गेम हार गया, तुम जीत गई।
अभी मजा आएगा ना भिड़ो।
এই গরমে আমার গার্লফ্রেন্ড আমারে বাতাস করতেছে। ও আমার গার্লফ্রেন্ড না, ও আমার মা।
আরে এরা কারা, কোত্থেকে এলো?
别墅里面唱开，谁知里面银龙
Music.
লাং নিয়ে আনাচে কানাচে ঘুরিয়ে বেড়িয়ে খেলার ধান্দা করে বেড়িয়ে নাচিলে বিলে ফ্রি ফায়ারের সময় দাও, কাজে আসবে না।
কাস্টম খেলবা? কাস্টম ওই ভাই একটু মাঝে মধ্যে লাঙের সাথে কাস্টম খেলে কি ভাই?
আমি আমি পারি না।
মুরব্বী, আপনি যদি এই মুহূর্তে চাষিরে যদি ফোন দিয়ে একশো বার I love you বলতে পারেন, তাহলে আপনার জন্য রয়েছে একশো টাকার একটা নোট।
এই বেটা, আমি কোন দিনের মুরব্বী?
তা আপনি মুরব্বী নাকি?
একদম থাপড়ে দাঁত ফলাই দিম একদম। চিনিস তুই আমারে?
আজব জিনিস, আপনি মুরব্বী না?
এই বেটা, কেডা মুরব্বী?
আরে ভাই, আপনি মুরব্বী না?
আবার মুরব্বী? কে মুরব্বী এখানে?
আপনি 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 মুরব্বী না?
আবার কথা বলে, কে মুরব্বী এখানে? যাও এই মেয়ে, যাও এখান থেকে যাও।
আরে ভাই, আপনি মুরব্বী না?
আবার কথা বলে এখানে, যাও বেয়াদব মিয়া, যাও।
আপনি চেতেছেন কেন?
কে মুরব্বী? আমার মুরব্বী তো লাগে।
আপনি চেতেছেন কেন?
আবার কথা বলতেছো এখানে।
আপনার এই যে দাড়ি দাড়ি পাকা, চুল পাকা, আপনার কি বলবো বলেন?
তোমার আবার আবার তুমি দাঁড়িয়ে, তোমারে বলছো এখান থেকে যাও, যাও এখান থেকে যাও, যাও সরো, যাও এখান থেকে যাও, সরো এখান থেকে যাও।
কি আজব জিনিস ভাই, আজকাল মুরব্বীর মুরব্বীও বলা যাবে না ভাই।
আমি মুরব্বী তো লাগতেছে, যাও যাও এখান থেকে।
কি একটা জিনিস বলেন।
আবার কথা বলতেছে, যাও এখান থেকে।
আচ্ছা যাচ্ছি।
মাত্র পঁয়তাল্লিশ দিনে মাথা পুরো ক্লিয়ার নাকি? তোমার চেহারাটা একটু দেখি।
তখন আমি ওকে ভালোবাসি, ও আমাকে ভালোবাসে, তাহলে তোমাদের সমস্যাটা কোথায় হচ্ছে? আমরা বলো, মেয়ে মেয়ে বিয়ে করা কি পাপ?
খুব কষ্ট হয়েছে বলো।
বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটি subscribe করবেন। আবারও দেখা হবে পরবর্তী এপিসোডে। ততক্ষণ সুস্থ থাকুন, আনন্দে থাকুন।